মধ্যপ্রাচ্যের পাঁচটি হত্যাকাণ্ডের ঘটনা দেখাতে চাই আজ আপনাদের। এগুলোর মধ্যে কি কি মিল আছে চলুন জেনে আসি। উনিশশো একান্ন সালে জর্ডানের কিং আবদুল্লাহ তিনি ইসরায়েলের সঙ্গে শান্তি স্থাপনের চেষ্টা করেছিলেন। একজন ফিলিস্তিনির হাতে তিনি নিহত হন। উনিশশো পঁচানব্বই সালে ইসরায়েলের ইটজহাক রাবিন তিনি ফিলিস্তিনিদের সঙ্গে শান্তি চুক্তির স্বাক্ষর করেছিলেন। একজন ইহুদি উগ্রবাদীর হাতে তিনি নিহত হন। উনিশশো একাশি সালে মিশরের আনোয়ার সাদাত তিনি ইসরায়েলের সঙ্গে শান্তি স্বাক্ষর করেছিলেন এবং নিজের সৈন্যের হাতে নিহত হন। উনিশশো বিরাশি সালে লেবাননের বশির জামাল তিনি ইসরায়েলের সঙ্গে সহ অবস্থান চেয়েছিলেন, কিন্তু দায়িত্ব গ্রহণের আগেই হত্যা করা হয় তাকে। দু হাজার পাঁচ সালে লেবাননের রাফিক হারিরি তিনি স্বাধীনতার জন্য চাপ সৃষ্টি করেছিলেন এবং বেইরুইতে বোমা বিস্ফোরণে নিহত হন। মধ্যপ্রাচ্যের শান্তির ডাক দেয় এমন নেতাদের হত্যা করা হয়, আর যুদ্ধের ডাক দেয় এমনদের প্রশংসা করা হয়। নেতাদের জন্য যুদ্ধ সহজ পথ, আর শান্তি সবার জন্য ভয়ঙ্কর। জেনে অবাক হবেন যে এটাই মধ্যপ্রাচ্যের দুঃখজনক বাস্তবতা।
Subscribe to M D Azmin YouTube channel.